আমরা সংবাদকর্মী এবং সাধারণ জনগণ কেন হামলার শিকার হলাম? আমরা কি কারণে হামলার শিকার হই? বিগত দিনে কি কারণে হামলার শিকার হয়েছি আপনারা সবসময় অবগত থাকেন এবং আছেন। আমরা বুঝতে পারছি না কোটা আন্দোলন কেন, অন্য যে কোনো আন্দোলনই যে কোনো কেউ করতে পারে। আমরা সংবাদকর্মী এবং সাধারণ জনগণ কেন হামলার শিকার হলাম? এটা আপনাদের নেতৃত্বের কাছে আমার দাবি থাকবে একটাই, আমরা যদি সংবাদ সংগ্রহ না করি তাহলে যারা আমাদের উপর আক্রমণ করে তাদেরই সংবাদ কারা সংগ্রহ করে প্রচার করবে? আগামীতে কোনো অপশক্তি যেন আমাদেরকে এই নৈরাজ্যের শিকার হতে উদ্ধার করতে পারে সেই সম্বন্ধে আপনাদের সুনজর আমি সবসময় কামনা করছি।
আমি স্পষ্ট দেখতে পাচ্ছি 1972 সালের পরে তাহেরউদ্দিন ঠাকুর ইত্তেফাকের সাংবাদিক, তিনি কিভাবে ঢুকে গেছেন বঙ্গবন্ধুর পায়ের কাছে, বঙ্গবন্ধুর পায়ের কাছে নমনম করতেন আর এই মুশতাকের সঙ্গে ভাত খেতেন। আজকেও আমরা অনেক তাহেরউদ্দিন ঠাকুর দেখতে পাচ্ছি। কাজে আজকের ফোরাম থেকে ইকবাল ভাই, ওমর ফারুক, সোহেল হায়দার চৌধুরী যারা এই ফোরামকে নেতৃত্ব দেয়, ঢাকা সাংবাদিক ইউনিয়নের বিইউজের নেতৃবৃন্দ, আপনাদের অনুরোধ করবো আপনারা আসেন, আমরা আমাদের দিকে তাকাই, আমরা আমাদের চেহারার দিকে তাকাই, আমাদের মধ্যে কোনো তাহেরউদ্দিন ঠাকুর আছে কিনা, আমরা রাজাকারকে আমাদের অফিস আদালতে প্রশ্রয় দেয় কিনা,
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি দিবে, সেই জায়গাগুলি দেখবার জন্য অনুরোধ জানাই। আর একটা কথা বলি, এই যুদ্ধ এখন পরিষ্কার, এই যুদ্ধের মধ্যে এখন ছাত্ররা নাই, ছাত্ররা তাদের দাবি আদায় করার জন্য অন্য জায়গায় আছে। এই যুদ্ধটি হচ্ছে একদিকে মুক্তিযুদ্ধের চেতনায় শেখ হাসিনার নেতৃত্বে অগ্রগতির বাংলাদেশ, আরেকদিকে হচ্ছে টেক ব্যাক বাংলাদেশ, যারা বাংলাদেশকে আগের জায়গায় ফিরিয়ে নিতে চায়। কাজে এই যুদ্ধের মধ্যে আমাদের অবস্থান পরিষ্কার। আমরা বঙ্গবন্ধুর চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনায়, শেখ হাসিনার নেতৃত্বে এই ফোরাম মাঠে আছে। ওই টেক ব্যাক বাংলাদেশ যারা করে তাদের সঙ্গে আমাদের লড়াই পরিষ্কার, তার জন্য যে কোনো পরিণতি আমরা গ্রহণ করতে রাজি আছি। আমি বিশ্বাস করি মুক্তিযুদ্ধের চেতনার সাংবাদিক ফোরাম এই কষ্ট করে এখানে যারা বসে আছেন তারা সেই পরীক্ষায় উত্তীর্ণ সংগ্রামী সৈনিক। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।